মুফতী গিয়াস উদ্দিন তাহেরী সাহেব, আপনাদের পিছনে কোন সুন্নি মুসলমান নামাজ পড়া ঠিক হবে না।
এটা আমাদের ফতুয়া না। আলাউদ্দিন জিহাদী ওরই জাত ভাই, ওরই ঘরনার ভাই।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই পেঁয়াজ কিন্তু লাগছে বুঝছেন। আলাউদ্দিন জিহাদী সে বলতেছে তাহেরীর পিছনে নামাজ হবে না, এটা কোনো কথা ভাই? ভাই আমরা যদি ভিডিও বানাই, আমরা যদি শাইখ আহমদুল্লাহর পক্ষে কথা বলি, তাহলে তাহেরী বলে যে শাইখ আহমদুল্লাহর দালাল। তো এখন আলাউদ্দিন জিহাদী কার দালাল? সে তো বলতেছে যে তোমার পিছনে নামাজ হবে না। ওরে ভাই, এটা আবার কি জিকির রে ভাই, এটা কি জিকির না? ওরে আল্লাহ রে আল্লাহ। এক দর্শক আপনারা মতামত লিখবেন কমেন্টে। এক দর্শক কথা সেটা না, কথা হলো যে ভাই আলাউদ্দিন জিহাদী কার দালাল? সে তো তোমাদেরই জাত ভাই, তোমাদেরই লোক। হ্যাঁ
তাহেরীর বিরুদ্ধে ফতুয়া দিয়েছে আলাউদ্দিন জিহাদী। ও বলেছে তাহেরী হলো বাউল বক্তা, এই তাহেরীর পেছনে নামাজ হলে নামাজ পড়লে নামাজ হবে না। আল্লাহু আকবার কোন। এটা আমাদের ফতুয়া না। আলাউদ্দিন জিহাদী ওরই জাত ভাই, ওরই ঘরনার ভাই, আটরশি দরবারের যিনি একটা আলেম, সে ফতুয়া দিল তার বিরুদ্ধে। আজকে আমরা শায়েখ আহমদুল্লাহর পক্ষে কথা বললে তাহেরীর ভক্তরা বলে আমরা শায়েখের দালাল। আমরা বলতে চাই, ও তাহেরী ভাই, আলাউদ্দিন জিহাদী কার দালালি করতেছে একটু প্রকাশ করো জাতির সামনে।
দেখেন হুজুর কিন্তু ঠিক বলছে যে তোদেরই জাত ভাই, ভাই তোদেরই জাত ভাই, তোদেরই সুন্নি। হ্যাঁ তোরা ভাই একসাথে জিলাপি খাস, একসাথে সিন্নি খাস। তো এখন ভাই তোরা তোরা কুত্তা কুত্তা কামড়া কামড়ি করছে, এখন আমাদের দোষ কি ভাই? ওই এখন মানে ওই যে আপনার হৃদয়ে খোঁচা লাগছে নাকি? এখন আইসা তাহেরী বলতেছে যে না ভাই ফেসবুক কাদা চোরাচুরি করা ঠিক না, আমরা এখন আলেম ওলামারা বসবো। এখন ভাল লাগে না। যাই হোক দর্শক, কত কথা বলবো না, আলাউদ্দিন জিহাদী তাহেরীকে নিয়ে কি বলছে চলুন আমরা সেই ভিডিওটাকে দেখে এসে পরে কথা বলবো।
আলাউদ্দিন জিহাদির জায়গায় আসতে তাহেরী সাহেব আপনার আরো 100 বার জন্ম নিতে হবে। আলাউদ্দিন জিহাদী আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু সুন্নি আকীদার জন্য বিশাল এক দরবার ছেড়ে দিয়েছে, বিশাল এক দরবার ছেড়ে দিয়েছে আকীদার জন্যে। আপনি পারবেন না। আপনার পীরের আকীদা একরকম, আপনার আকীদা আরেক রকম। আপনি ওয়াজে বলেন আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু সাহাবী, আর ওয়াজ রাতের বেলা গিয়ে আবার বলেন শিয়াদের সাথে গিয়ে আপনি বুক মিলান। আপনার অবস্থান আর আমার অবস্থান এক না। আকীদার ব্যাপারে আলাউদ্দিন জিহাদী অনেক অনড়। এখানে আসতে আপনার অনেক সময় লাগবে, আপনি পারবেন না। এই জন্য বলছি আকীদার ব্যাপার আমাকে বলার প্রয়োজন নাই। আকীদার ব্যাপার আমি অনেক প্রমাণ দিয়েছি, কাউকে ছাড় দেই নাই। আপনাদের পিছনে কোন সুন্নি মুসলমান নামাজ পড়া ঠিক হবে না। আমি চাই।
তো ভাই ব্রাদার আপনারা শুনতে পারেন এখানে আলাউদ্দিন জিহাদী স্পষ্ট বলে দিল তাহেরীর পিছনে নামাজ হবে না, এবং তাহেরীর অনেক কিছু বললো, আপনারা শুনতে পেলেন। এবং এই এতদিন আপনারা ফেসবুকে শুনছেন যে অনেক কিছু দুজনের ভিতরে কামড়াকামড়ি চলতেছে। এখন কি বলবেন ভাই, এখন কি বলবেন তাহেরী হুজুর? এখন খুব ভাল লাগে নাকি? তাহেরী হুজুরে বলতেছে যে আপনার আকীদা ঠিক নাই, তা আপনাদের জাত ভাই আপনারা বলতেছে আপনার আকীদা ঠিক নাই, আর আমরা তো ভাই ওই আপনার জন্মের পর থেকেই বলতেছি যে এটা ভণ্ড, হ্যাঁ এটা পাগল ছাগল, মাজার পূজারি, মানে কি মাজারের গু ছাটা, এটা কি বলবেন আর। যাই হোক দর্শক, অত কথা বলবো না। আলাউদ্দিন জিহাদিকে ধন্যবাদ। আসলে আলাউদ্দিন জিহাদির ভিতরে কিছুটা আমরা ভালো গুণ দেখতে পাচ্ছি, কারণ তিনি তার দরবার ভণ্ড আটরশিকে ছেড়ে গেছেন, কারণ তার ভিতরে তার মনে হয়েছে যে না, এটা ঠিক না, মানে এখানে শিরিক কুফরি হচ্ছে, তিনি সেখান থেকে সরে গেছেন। এই হলো অবস্থা। এক দর্শক, কত কথা বলবো না, আপনারা আপনাদের মতামত লিখে যাবেন এবং দোয়া করি আলাউদ্দিন জিহাদীকে যেন আল্লাহ পরিপূর্ণ হেদায়েত দিয়ে হক পথে নিয়ে আসে। কি বলেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।